জনজাতিদের যে সমস্ত নৃত্য সংস্কৃতি রয়েছে সেগুলিকে চর্চার মাধ্যমে উজ্জীবিত করে রাখার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যের ঐক্য বিনষ্টের চেষ্টা হচ্ছে বলে এ জানিয়ে জাতি জনজাতির সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সোমবার রাজ্যের জনজাতিদের প্রধান ধর্মীয় উৎসব গড়িয়া পূজা এবং উৎসব অনুষ্ঠিত। গড়িয়া পূজা উপলক্ষে বিকেলে সরকারিভাবে রাজধানী agartala র বিবেকানন্দ ময়দানে গড়িয়া এবং বর্ষবরণ উৎসব দু হাজার পঁচিশ উদযাপিত। জনজাতি কল্যাণ দফতর, পশ্চিম tripura জেলা পরিষদ, agartala পুর নিগম, পান্তু স্পোর্টিং সোসাইটির সহযোগিতায় রাজ্য সরকারের তথ্য এবং সংস্কৃতি দফতরের গড়িয়া এবং বর্ষবরণ উৎসবের আয়োজন করেছে। একই সাথে ছিল গড়িয়া পূজার আয়োজন। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে মোমবাতি জ্বালিয়ে দুদিন ব্যাপী এই উৎসবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের পাশাপাশি জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া উপস্থিত ছিলেন। উৎসবে গড়িয়া নৃত্য ছিল আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। এছাড়া অন্যান্য জাতি গোষ্ঠীর বৈচিত্র্যময় নৃত্য এক্ষেত্রে সৌহার্দ্য এবং সম্প্রীতির বার্তা ছড়ালো। জনজাতিদের বিভিন্ন নৃত্যের নাম উল্লেখ করে সে সমস্ত নৃত্যসমূহকে বাঁচিয়ে রাখার নিজ ভাষণে আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার মহোদয়কে বলবো যে প্রতিটা নৃত্য আমাদের সেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং তার প্রচার প্রসারও করা প্রয়োজন। প্রতিটা আমি যে যে নামগুলো আমি বললাম, হয়তো বা আরও আছে, যেগুলো আমার কাছে ডাটা আছে সেই অনুযায়ী সেগুলোকে পুনরুজ্জীবিত করে ধারাবাহিকভাবে সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যেন এই ডিপার্টমেন্ট থেকে চেষ্টা করা হয়। এবার আমি বিভিন্ন জায়গায় এই বর্ষ বিদায় এবং বর্ষ বরণ উপলক্ষে জনজাতিদের বিভিন্ন উৎসবে আমি গেছি, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এবং এরকম একটা আনন্দ আমরা অনুভব করি যে ওখানে যাওয়ার পর অনেক কিছু আমরা জানি না, রীতিনীতি, তাদের পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে, খাওয়া দাওয়া আলাদা হতে পারে, কিন্তু মনে হয় আমরা।
শুধু তাই নয়, রাজ্যে সম্প্রতি বিনষ্টির একটা চেষ্টা হয় তা প্রতিহত করে ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
যেন আমাদের মধ্যে একটা ঐক্যের যে একটা বাতাবরণ সেটা যেন সৃষ্টি হয়। মাঝে মাঝে আমাদের মধ্যে বিভেদ করার চেষ্টা করা হয়, ডিভাইড ডিভাইড অ্যান্ড রুলের যে একটা চিন্তা ভাবনা, যাদের মধ্যে নেগেটিভ মাইন্ড যাদের আছে তারা সারা জীবন আগেও করে গেছেন, এখনও করবেন। কিন্তু এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি যে সবাইকে নিয়ে আমরা চলা এবং সুখ শান্তি সমৃদ্ধি সেগুলো যেন আমরা সবার জন্য আমরা আনতে পারি আমাদের সরকারের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে। নিশ্চয়ই আমরা সেই কাজটা আমরা করব এবং আগামী দিনও করব। আমরা জানি যে এইবারের যে বাজেটে আমরা জনজাতিদের অনেক যন্ত্র যন্ত্র আছে যেগুলো আমরা কিন্তু অনেকেই জানতাম না, এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমরা এবার তিন কোটি টাকা আমরা এই বাজেটে কিন্তু আমরা
এর মধ্যে ঝুমুর নৃত্য উপস্থিত অতিথিদের পাশাপাশি অন্যান্য সাধারণের হৃদয় মন স্পর্শ করল। গড়িয়া এবং বর্ষবরণ উৎসব উপলক্ষে বিবেকানন্দ ময়দানে দুদিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। মেলায় জনজাতিদের পরম্পরাগত খাদ্যসহ অন্যান্য সামগ্রী সমারোহে কার্যত উৎসব মুখরিত বিবেকানন্দ ময়দান চত্বর। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে মেলা চত্বর ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি গড়িয়া পূজা বিকেলে বিবেকানন্দ ময়দানে সরকারিভাবে আয়োজিত গড়িয়া এবং বর্ষবরণ উৎসবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানের নিজ ভাষণে জনজাতিদের সমস্ত কৃষ্টি সংস্কৃতি ধরে রাখার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। একই সাথে রাজ্যের সম্প্রীতি বিনষ্টের চেষ্টা হয় বলে জানিয়ে ঐক্য বজায় রাখার তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, news Vanguard.